মাত্র দুই হাজার টাকা রুম প্রাইসে কক্সবাজারে কোথায় ছিলাম সেটা তো জানলেন। আর এই রোজার মাসে কোথায় খেলাম, কি কি শপিং করলাম, আর এই সিজনে কক্সবাজার যাওয়া এবং আসার ক্ষেত্রে কি কি সুবিধা এবং অসুবিধা পাচ্ছেন সবকিছু থাকছে এই ভিডিওতে। কক্সবাজার আসলে আপনারা সকলেই ব্যাগ ভর্তি করে আচার, বাদাম আরো অনেক কিছু নিয়ে যান, তবে আমাদের ক্ষেত্রে একটু অন্যরকম। এখানে অনেক ধরনের আচার থাকলেও আপনারা নিজেদের পছন্দ মতন খেয়ে টেস্ট করে তারপর নিতে পারবেন। আর এবার আমরা একটা অন্যরকম জিনিস কিনেছি, সেটা হলো বালাচাও। একবার নিয়ে আপনারা ট্রাই করে দেখতে পারেন। এইদিকে শপিং করতে করতে দোকানের বাইরে দেখলাম একজন ডাব বিক্রি করছে, তাই আমরা সকলেই ডাব খেলাম। আর এইবার চলে গেলাম টুকিটাকি শপিং এর দিকে। এইখানে যে হরেক রকমের ডিজাইনের ব্যাগ দেখতে পাচ্ছেন, তার মধ্যে আমার এই স্টাইলের ব্যাগগুলো ভীষণ পছন্দ হয়েছে। এগুলোর দাম কত জানেন? এগারোশো টাকা। তবে এই ব্যাগগুলো আমি অনলাইনে দেখেছিলাম সাতশো কি সাতশো পঞ্চাশ টাকা। তাহলে নিশ্চয়ই বুঝতেই পারছেন আপনার দর কষাকষিতে কতটা পারফেক্ট হতে হবে। আর এই ট্রেন্ডি ক্লিপগুলো না নিলেই নয়, সকলেই ইউজ করে ফেলেছে, তবে আমার এখনো কেনাই হয়নি, তাই আমিও একটা নিয়ে নিলাম। আর আমার দিদি কক্সবাজার আসলে হাতের ব্রেসলেট থেকে শুরু করে আরো কত ধরনের যে পারলে জিনিসপত্র কেনে। আর এই মিররের সেটটা দেখছেন কি সুন্দর না? আমার তো এই কড়ির ব্রেসলেটটা ভীষণ পছন্দ হয়েছে, যেটা দাম চেয়েছিল একশো পঞ্চাশ টাকা আর আমি একশো টাকা দিয়ে নিয়েছি। আর এইগুলো কি জানেন? মাদার পার্ল। আমরাও জীবনে প্রথমবার দেখেছি আর শুনেও অনেক অবাক হয়েছি। পার্লের জিনিসপত্রগুলো আসলে অনেক সুন্দর। আর হ্যাঁ, কক্সবাজার এসে মুক্তা বা পার্লের জিনিস কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে তারপর কিনবেন। এইদিকে আরো কিছু টুকিটাকি কেনাকাটা করে আমরা সোজা রুমে চলে আসি। আগের ভিডিওতে আপনাদেরকে রুম নিয়ে সম্পূর্ণ ডিটেলস দেওয়ার পরেও আমাকে অনেকেই কোয়েশ্চেন করেছেন। আমাদের হোটেলের নাম ছিল গ্র্যান্ড মেরিনা। আর যেই রুমের ব্যালকনিতে গেলে সোজা দেখতে পাবেন সি ভিউ, সাথে সুন্দর মার্কেট। আমরা যে এতক্ষণ শপিং গুলো করছিলাম তার রাস্তার ওই পার থেকেই, তার মানে বুঝতে পারছেন কোনো ঝামেলা নেই। আপনি আসবেন, বিচে ঘুরবেন, আবার হোটেলে চলে আসবেন, ইচ্ছে করলে একটু শপিংও করতে পারবেন। আর সকাল সকাল ঘুম থেকে উঠে যদি কক্সবাজারের সি ভিউটাই রুম থেকে দেখা না যায় তাহলে আর মজা কিসের। আমরা সকলেই একদম রেডি হয়ে গেছি, যেহেতু আমরা খুব তাড়াতাড়ি বের হয়ে পড়বো বাসার উদ্দেশ্যে, তাই আমরা সকাল সাতটা বাজেই বিচে চলে আসি। আর সকাল সকাল বিচে আসার অনেকগুলো বেনিফিটস আছে, কেমন বলুন তো? পুরো বিচটা একদম ফাঁকা থাকে, তখন যেন মনে হয় পুরো সমুদ্র আমার। আর এত সুন্দর সুন্দর ছবি আসে সকালবেলা, একটা মিষ্টি হাওয়া থাকে। আর কিছু বেলা বাড়তেই এত রোদ হবে আপনার মাথা ব্যথা চলে আসবে। তাই আমি বলবো সকাল সকাল বিচে গিয়ে একদম সুন্দরভাবে এনজয় করে আসুন। সারা সকাল পরে ঘুমিয়ে এই সমুদ্র বিলাসটা নষ্ট না করাই ভালো। আমরা সকলেই অনেক মজা করেছি, পুরো বিচটা একদম ফাঁকা ফাঁকা ছিল। আমাদের মতন আরো কয়েকজন এসেছে একদম সকাল সকাল এই সমুদ্র উপভোগ করতে। এইবার বলি এই রোজার সিজনে আসলে কি কি অসুবিধায় পড়বেন। প্রথমত খাওয়া দাওয়া নিয়ে একটা মহা সমস্যায় ভুগবেন। আর যেহেতু আমরা একদিনের ট্রিপে গিয়েছিলাম, তাই আমরা সেন্ট মার্টিনে জনপ্রতি ছয়শো টাকা এসি বাসের টিকিটটা নিয়ে ফেলি। তবে টিকিট কাটার সময় তারা আমাদেরকে বলেছিল যে এই বাস নতুন ব্রিজ পর্যন্ত আসবে। তবে বাসে ওঠার পর আমরা জানতে পারলাম এই বাস সোজা যেহেতু ঢাকার উদ্দেশ্যে রওনা হবে, তাই আমাদেরকে পতেঙ্গা সি বিচেই নেমে যেতে হবে, যেখান থেকে কিনা আমাদের বাসার ডিস্টেন্স প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মতো। যাই হোক, অনেক মাথা গরম হয়েছিল, কিছু করার নেই। এরা তাড়াহুড়োয় প্যাসেঞ্জার নেওয়ার জন্য টিকিট কাটার জন্য তো বলে এক, আর টিকিট কেটে বাসে ওঠার পর বলে আরেক কথা। আমরা সকাল সাড়ে দশটার বাসের টিকিটটা নিয়েছিলাম, তবে এটা সত্য যে তাদের বাসের সিটগুলো খুবই আরামদায়ক ছিল। আমরা যখন পতেঙ্গা সি বিচ এসে বাস থেকে নামি তখন অলমোস্ট তিনটা থেকে সাড়ে তিনটা হয়ে গেছে। আর সেখান থেকে আমরা একটা প্রাইভেট কার আটশো টাকা দিয়ে বুক করে সোজা বাসার উদ্দেশ্যে রওনা দিই। এই যে আটশো টাকা ভাড়াটা যাচ্ছে সেটা একদম অকারণে, শুধুমাত্র আমাদেরকে এই মাঝপথে নামিয়ে দেওয়ার কারণে। যাই হোক, আর বাদ বাকি সবকিছু মিলিয়ে এটা একটা মজার ট্রিপ ছিল। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, বাই।